বাউল সম্প্রদায়, এদের আকীদা আপনারা জানেন। কাজেই বাউল সম্প্রদায়, এদের সাথে যারা জড়িত সকলকে শাস্তির আওতায় আনতে হবে। শুধু তারা নয়, যারা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এবং ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তাকে সকলকেই আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। আমরা বলেছিলাম দুনিয়ার মুসলিম এক হও, এক হও। হাফিজ রহমতুল্লাহ আলাইহি আমাদের স্লোগান থামিয়ে দিয়েছিলেন, বলে সারা বিশ্বের মুসলমান এক হলে কোনো লাভ হবে না, তোমরা বলো দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আমি বলবো, আপনারা স্লোগান দিবেন দুনিয়ার মুসলিম। কাজে হাফিজ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন এক হও, এক হও। আমরা যদি এক ও নেক হয়ে সমস্ত ইসলামী দল ঐক্যবদ্ধভাবে মাঠে থাকি, ইনশাআল্লাহ এ দেশ হবে ওলামাদের দেশ, এ দেশ হবে মুসলমানদের দেশ, এ দেশ চলবে কোরআন হাদিসের ভিত্তিতে। কথা ঠিক না বেঠিক? সারা দেশের জনগণের ভিতরে একটাই চেতনা যে আমরা এদেশে সোনার বাংলার স্বাধীন দেখেছি, সোনার বাংলার শাসন দেখেছি, আমরা এই দেশে সবুজ বাংলার শাসন দেখেছি, আমরা দেশে সকল শাসন দেখেছি, কিন্তু কেউ আমাদের জান মালে নিরাপত্তা দিতে পারে নাই। এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা শোষণ করে বিদেশে পাচার করেছে, কথা ঠিক না বেঠিক? এবং যারা এই দেশের রাষ্ট্রপ্রধান ছিল তারা দোষী সাব্যস্ত হয়ে তারা কারাবরণ করেছে, কথা ঠিক না বেঠিক? কাজে আমরা চাই এই দেশে একটি কল্যাণ রাষ্ট্র হোক, এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক, যে ইসলামী হুকুমতের জন্য হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এবং এই দেশের শীর্ষ ওলামায়ে কেরাম জান প্রাণ দিয়ে ময়দানে কাজ করেছিলেন, আজকে তারা আমাদের ভিতরে নেই। আমরা চাই তাদের যে স্বপ্ন ছিল, তাদের যে প্রচেষ্টা ছিল, সেটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে বাস্তবায়িত হোক, কথা ঠিক না বেঠিক?